সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। গ্রাম বাংলার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন রকম স্বাস্থ্য বার্তা দিয়ে থাকি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে একটি বার্তা দিতে চলেছি। সে বার্তা দেখুন ভিউয়ার্স, পলিথিন আমাদের শরীরের জন্যে কতটা ভয়ঙ্কর একমাত্র যারা পরিবেশ নিয়ে গবেষণা করেন তারাই বলতে পারবেন। আমরা আজকাল সবসময় পলিথিনের ব্যাগ ব্যবহার করে বাজার করে থাকি। বাজারে গেলাম, পলিথিনে করে একটা কিছু নিয়ে এসে পড়লাম। কিন্তু ভিউয়ার্স, আপনি আনছেন সেটা ঠিক আছে, কিন্তু আপনার একটি একটি করে পলিথিন আনতে আনতে দেখুন আজকের এই কত বড় স্তূপ জমা হয়েছে। ভিউয়ার্স, এটি কোনো ডাস্টবিন নয় যে হয়তো একটা আপনারা মনে করছেন হয়তো কোনো একটা পাড়া অথবা মহল্লার পলিথিন, ভিউয়ার্স সেটা নয়, কিন্তু এটা নিতান্ত একটি বাড়ির পলিথিন। একটি বাড়ির পলিথিন এর আগে কয়েকদিন যাবৎ পড়ছে ভিউয়ার্স। একটা বাড়ির পলিথিন যদি এতগুলো হয়ে থাকে, মাটির স্তরে কমপক্ষে না হলেও 1 ফিট গভীরে চলে গেছে এই পলিথিনগুলো উঁচু হতে হতে। আমি অনুমান করছি এই পলিথিনগুলো কমপক্ষে না হলেও 25-30 বছর আগের পলিথিন। ভিউয়ার্স, যদিও আমি সঠিক জানি না, কারণ আমি এটা ভাড়া বাসায় থাকি, যদিও এটা আমার দায়িত্ব না পলিথিন পোড়ানো, কিন্তু নিজের দেশকে ভালোবাসি, নিজের পরিবেশকে ভালোবাসি, যার পরিপ্রেক্ষিতেই ছুটির দিনে আমরা অনেক সময় মোবাইল টিপাটিপি করে সময় কাটাই। আমি আপনাদেরকে বলবো, প্রথমত বলবো নিজেকে ভালোবাসুন, আর নিজেকে ভালোবাসতে হলে নিজের পরিবেশকে ভালোবাসতে হবে। আসলে পরিবেশকে ভালোবাসলে পরিবেশ আপনাকে আপনা আপনি অনেক কিছু উপহার দিবে। ভিউয়ার্স দেখুন, এই পলিথিন যদি না পোড়াই, এমন একটা সময় আসবে মাটি থেকে এক ধরনের অক্সিজেন উঠবে, সে অক্সিজেন কিন্তু পলিথিন বন্ধ করে দেবে। কিন্তু যদি আপনার আমার একটু প্রচেষ্টা, পরিবেশকে বাঁচিয়ে দিবে। আমি সর্বোপরি যারা উপরের মহলে বসে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব, পলিথিনের প্রোডাকশন বন্ধ করুন। আসলে পলিথিনের প্রোডাকশন বন্ধ না করলে মাঠ পর্যায়ে এভাবে পলিথিন পুড়িয়ে পরিবেশ দূষণ হচ্ছে আমি মানি, কিন্তু যেটা এসেছে সেটাকে তো ধ্বংস করতে হবে। তো ভিউয়ার্স, আমি যে যেখান থেকে দেখছেন, দেশ অথবা দেশের বাইরে থেকে সকল ভিউয়ার্সদেরকে আমি অনুরোধ করব আমার এই ভিডিওটি শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আমি কোনো ভিডিও বানিয়ে, উপরে উঠো, আমি ভিডিও বানিয়ে থাকি কোনো টাকা ইনকাম করার জন্য নয় ভিউয়ার্স। আমি একটি সচেতন বার্তা এই সমাজকে দিতে চাই, যার মাধ্যমে আগামী প্রজন্ম পরিবেশ থেকে ভালো কিছু আশা করবে। আমরা যদি আমাদের পরিবেশকে নিজ হাতে ধ্বংস করে ফেলি, তাহলে আমরা কি আশা করতে পারি পরিবেশের কাছ থেকে? বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ, এগুলো আপনা আপনি হচ্ছে না ভিউয়ার্স, এগুলো পরিবেশকে আমরা নষ্ট করেছি, যার ফলশ্রুতিতে আমাদেরকে ফল ভোগ করতে হচ্ছে। একটি কথা আছে ভিউয়ার্স, আমরা সকলেই জানি, আপনারা যারা ভিডিও দেখবেন, আমি মনে করি আমার থেকে আপনারা অনেক জ্ঞানী ব্যক্তি, অনেক মেধাসম্পন্ন ব্যক্তি। হয়তো কেউ বসে আছেন সরকারি সেই উপর মহলের অনেক বড় চেয়ারে, যেগুলোতে বসা তো দূরের কথা, যেগুলোতে যাওয়ার আমাদের সুযোগ নেই। আমি সমাজের খুব নগণ্য মানুষ। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি বার্তা দিতে চলেছি ভিউয়ার্স, যে যেখানে আছেন তার নিজের অবস্থান থেকে দেশকে ভালোবাসুন। দেশকে ভালোবাসা মানে আমি বলবো নিজের পরিবেশকে ক্লিন রাখা। এটি একটি অংশ। দেশকে ভালোবাসার অনেক অংশ আছে। তো যার যেখান থেকে যে অবস্থানে আছেন, আমি স্পষ্ট করে বলতে চাই, আপনারা আপনাদের পরিবেশকে ভালো রাখুন। আপনার পরিবেশকে ভালো রাখলে আপনার পরিবারকে ভালো রাখতে পারবেন, আপনার সমাজকে ভালো রাখতে পারবেন। আপনি যদি স্কুল টিচার হয়ে থাকেন, আমি বলবো আপনার স্টুডেন্টদেরকে অনুপ্রাণিত করুন। স্টুডেন্টরা এক একটি মোমবাতি, একটা একটা স্টুডেন্টকে শিখিয়ে দিবেন, হাজার হাজার স্টুডেন্ট তৈরি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো আবারও, আমার এই ভিডিও যেন সমাজের সবার কাছে পৌঁছে যায়, আমার দেশের কাছে, দেশের মানুষের সবার কাছে পৌঁছে যায়, দেশের মানুষ যেন সচেতন হয়, তাহলে এই ভিডিও করার সার্থকতা আমি খুঁজে পাবো। সেই সাথে আমি আপনাদেরকে আরও বিনীতভাবে অনুরোধ করতে চাই, সমাজে যারা বিত্তবান শ্রেণী আছেন, বিত্তবান শ্রেণী বলতে গেলে যারা সমাজের উপর মহলে আছেন, যাদের কলমের মাধ্যমে সব কিছু পাকাপোক্ত হয়, পলিথিন আসবে কি আসবে না, পলিথিন ইন্ডাস্ট্রি চলবে কি চলবে না, তারা যেন ভিডিওগুলো দেখুক কীভাবে পরিবেশ নষ্ট হচ্ছে, তারা যেন পলিথিন প্রোডাকশন বন্ধ করে অথবা পলিথিনের বিকল্প কিছু যেন তৈরি হয়। ভিউয়ার্স, আমি আপনাদের সাথে রয়েছি, কমেন্টসে জানাবেন। আমি যারা যে যেখান থেকে বসে ভিডিও দেখছেন, আমি আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই ভিডিও শেষ করছি। শেষ পর্যায়ে আরেকটি বিনীতভাবে অনুরোধ করব ভিউয়ার্স, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আমাদের সাথে থাকবেন। ওকে ভিউয়ার্স, ধন্যবাদ। আমাদের চ্যানেল থেকে বিভিন্ন রকম স্বাস্থ্যমূলক বার্তা, সচেতনমূলক বার্তা দিয়ে থাকে। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন।